এই মুহূর্তে যদি মহার্ঘ ভাতা না দেওয়া হয় তাহলে গণকর্মচারীদের মৃত্যু ছাড়া, মানে জীবন্ত ছাড়া আর কোনো ইয়া দেখছি না। কারণ কেনই বা ঘোষণা দিল আর কেনই বা এটা হলো দেওয়া হবে না, বা এরকম কথা শুনতেছি যা আমাদেরকে মানে মৃত্যুর পথে নিয়ে যাচ্ছে। আমরা আমাদের সংসার চালাতে পারছি না। আমরা প্রজাতন্ত্রের এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা, দশ থেকে বিশ গ্রেডের কর্মচারীরা খুব মানবতর দিন যাপন করছি। আমরা একটা স্বপ্ন দেখেছিলাম, অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু সংস্কার কমিশন করে দুইবার মহার্ঘ ভাতা দেওয়ার জন্য কমিটিও করেছে এবং জনপ্রশাসন মন্ত্রী ইয়া সচিব মহোদয় আপনার ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া এ বিষয়ে বক্তব্য দিয়েছেন। বলা হয়েছে যে জুনের মধ্যেই স্যারকে প্রশ্ন করা হয়েছিল যে মহার্ঘ ভাতা বিষয়ে আপনারা কি করছেন, তখন সচিব মহোদয় বললেন যে জুনের আগেই এই মহার্ঘ ভাতা দেওয়া হবে। এর মধ্যে আমরা লক্ষ্য করলাম মাননীয় অর্থ উপদেষ্টা বলছেন যে কে ঘোষণা দিয়েছেন। এটা খুব হতাশাজনক, দুঃখজনক এবং অলরেডি এটা নিয়ে তো একটা কমিটি করে এবং একটা চিঠিও দেওয়া হয়েছে। এখন এই পর্যায়ে এসে একজন অর্থনীতিবিদ, একজন সাংবাদিক, বিএনপির মহাসচিব, তিনারা কি বললো এই কথা শুনে এই চোদ্দ লক্ষ কর্মচারীর পেটে লাথি মারা। আমরা যে একটা স্বপ্ন দেখেছিলাম, যে ভাবছিলাম এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার মহার্ঘ ভাতা দিবেন, কিন্তু এখন এমন পর্যায়ে সব জিনিসের যখন এই মহার্ঘ ভাতা নিয়ে কাজ করতেছিল সরকার, ঠিক ওই মুহূর্তে কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে। এই মুহূর্তে যদি মহার্ঘ ভাতা না দেওয়া হয় তাহলে গণকর্মচারীদের মৃত্যু ছাড়া, মানে জীবন্ত ছাড়া আর কোনো ইয়া দেখছি না। কারণ কেনই বা ঘোষণা দিল আর কেনই বা এটা হলো দেওয়া হবে না, বা এরকম কথা শুনতেছি যা আমাদেরকে মানে পথে নিয়ে যাচ্ছে। আমরা আমাদের সংসার চালাতে পারছি না। প্রতারণা একটা একমাত্র প্রতারণার মতো। আমরা আশা করি সরকার যে ঘোষণা দিয়েছেন সেই ঘোষণাতেই সীমাবদ্ধ থাকবেন। আমরা বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সংস্কার নিয়ে কাজ করছে, যেহেতু এটাও একটা বৈষম্য, যার কারণে আপনারা দেখেন আট হাজার দুশো পঞ্চাশ টাকার বর্তমান বাজারে এটা চলে না। আগের একটা পানির বোতল দশ টাকা ছিল, এখন বিশ টাকা। আগে রিক্সা ভাড়া তিরিশ টাকা ছিল, এখন রিক্সা ভাড়া হলো সত্তর টাকা, আশি টাকা। প্রত্যেকটা সেক্টরে তেলের দাম থেকে শুরু করে সব জিনিসের দাম বেড়ে গেছে এবং মহার্ঘ ভাতা ঘোষণার সাথে সাথে কিন্তু দুই চার পাঁচ টাকা করে সব জিনিসের দামই বেড়ে গেছে। এই মুহূর্তে যদি মহার্ঘ ভাতা না দেওয়া হয় তাহলে গণকর্মচারীদের মানে এর চেয়ে আর কষ্ট।